লবঙ্গ সেবা ফাউন্ডেশনের পরিচালনায় এবং গ্রামবাসী বৃন্দের উদ্যোগে বিশেষ করে আজকে লবঙ্গ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ফ্রি পয়সায় মেডিকেল ক্যাম্প, বিশেষ করে আমাদের মাঝে বারাসাত থেকে বিশিষ্ট ছয়জন ডাক্তার এসছেন। তাদের মধ্যে একজন লেডিস ডাক্তার আছে, মা বোনেদের দেখছেন তিনিও, এবং পাঁচজন ডাক্তার আছে, তাঁরাও দেখছেন। আপনারা দেখছেন অবশ্যই, এই পর্যন্ত প্রায় 60-70 জনকে দেখানো হয়েছে এবং সিরিয়ালে আমাদের প্রায় 100-র কাছাকাছি অটোমেটিক নাম লেখানো আছে। আশা করছি 100-র অধিক হয়ে যাবে। এবং লবঙ্গ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে শুধু বস্ত্র বিতরণ নয়, মেডিকেল ক্যাম্প নয়, এবং লবঙ্গ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ফ্রি পয়সায় মেডিকেল ক্যাম্প এবং বস্ত্র বিতরণ, প্রায় 100-র অধিক মানুষকে আমরা বস্ত্র দেবো নিয়ত করেছি। বিকালবেলা থেকে, 4টের পর থেকে ইনশাল্লাহ দেবো। এবং রাতের বেলায় জলসা হবে, জলসা শেষে তাবারকের ব্যবস্থাও থাকবে ইনশাল্লাহ। আশেপাশের মানুষের অর্থ এবং মানুষের সহযোগিতা এই পর্যন্ত এই প্রায় 3 বছর চলছে এটা দিয়ে। আলহামদুলিল্লাহ খুব সুনামের সাথে চালাচ্ছি এবং কোনো বাইরে থেকে অর্থ আসে না, যত হলে আমাদের এলাকারই এটা প্রোগ্রাম, এলাকা থেকে যতটা মানুষ অর্থ দেয় এটা থেকেই আমরা লবঙ্গ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ফ্রি পয়সায় মেডিকেল ক্যাম্পটা এবছর প্রথম করেছি। আগামী দিনে নিয়ত আছে আরও বড় বড় মেডিকেল ক্যাম্প করার, চোখের ডাক্তার আনার চিন্তা ভাবনা নিয়েছে, যোগাযোগ চলছে। ইনশাল্লাহ আগামী দিনে আরও ইনশাল্লাহ মেডিকেল ক্যাম্প ফ্রি পয়সায় হবে। আমি একজন গ্রামের ছেলে, এই গ্রামেরই ছেলে, এবং গ্রামের সাথে মানুষের সাথে কাজ করছি এবং এটা একেবারেই নতুন, মাত্র 3 বছর বয়স। আমাদের সাথে কিছু যুবক ছেলে আছে আমার সাথে, কিছু যুবক ছেলেরা ভাইয়েরা আমার সাথে থাকে, তাদেরকে নিয়ে আমি তাদের একত্রিত করে কাজ করছি ইনশাল্লাহ।
এক সেকেন্ড, 2 সেকেন্ড হয়েছে, 1-2 সেকেন্ড কোনো ব্যাপার আসবে না।
আচ্ছা, শোনেন, হ্যাঁ, ভিতরে যাবো, ডাক্তার দিয়ে একটা প্রশ্ন করবে যে এখানকার পরিষেবা দেখে কেমন লাগলো আপনার, হ্যাঁ, এখানকার পরিবেশ কেমন লাগছে, আর নুর হোসেন ভাই কেমন কি করলো, কি পরিষেবা দিয়েছে, হ্যাঁ, সে বিষয়ে জিজ্ঞেস করো। এখানে কতজন রুগী দেখেছে, ডাক্তারদের কাছে বার্তা নেই।
সেটা ভালো হবে। হ্যাঁ, এই কারণে, এটা এক এটা খুশি হবে।
না, না, আমার কাছে।